রোদ ঝলমলে এরকম সুন্দর একটি দিনে কারো মন কি মেঘাচ্ছন্ন থাকতে পারে? আসসালামু আলাইকুম। আজকে সবার মন কেমন আছে? এত সুন্দর একটা দিন সেলিব্রেট তো করতেই হয়, তাই আমরা এসেছি আজকে হাউন্সলোতে। কিছু টুকিটাকি শপিং করার পর আমরা এসেছি hounslow market place এ। এখানে একই জায়গাতে ইন্ডিয়ান, পাকিস্তানি, তার্কিশ, ভিয়েতনামি, মেক্সিকান, চাইনিজ এবং অন্যান্য আরও কিছু দেশের ফুড ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য পাওয়া যায়। তো আমরা প্রথমেই স্পাইসি সাব থেকে বার্গার টেস্ট করেছি এবং এরপর অর্ডার করেছিলাম ইন্ডিয়ান থালি। এই ব্যাপারটা সত্যিই অ্যামেজিং, যেখানে একটা জায়গাতেই বিভিন্ন দেশের খাবারের টেস্ট পাওয়া যায়। এরপর নিয়েছিলাম ভিয়েতনামি চিকেন। এই চিকেন প্রিপারেশনটার নামটা ঠিক মনে পড়ছে না আমার এই মুহূর্তে, তবে চিকেনটা বেশ মজার ছিল। ইনশাল্লাহ নেক্সট ডেতে আমরা এখানকার স্ট্রিট ফুড ট্রাই করব।
在窗外细雨蒙蒙，我只是了解生命的意义，我也能预期欢乐的悲剧。过去是渴望，尝试过一生，也曾是独享，也曾是独享，从头学习。有谁来了解？谁来安慰我一生？
মার্কেট প্লেস থেকে বেরিয়ে hounslow high street এ আমরা কিছুক্ষণ হাঁটলাম। এখানে সামারে রাস্তার সাইডে এরকম অনেকেই গান করে এবং হাঁটার সময় সেই গানগুলোকে আসলে আমরা এনজয় করি, খুব ভালো লাগে শুনতে। আমি মাঝে মাঝে রেকর্ড করি, যদিও সেটা আসলে উচিত নয়, আমার মনে হয় না তারা কিছু মাইন্ড করে, তো আমি মাঝে মাঝে রেকর্ড করি জাস্ট শেয়ার করার জন্য। এই তো কিছুক্ষণ হাঁটলাম, তারপর আমরা ফিরে যাব এখন।
তো যেতে যেতেই আমাদের মনে পড়ে গেল যে আমাদের প্রয়োজনীয় কিছু জিনিস নিতে হবে। তো আমরা গিয়েছিলাম সুপার স্টোরে, টেস্কো এক্সট্রাতে। তো সেখানে কিছু জিনিস আমাদের আসলে কেনার ছিল, সেই জিনিসগুলো কিনে তারপর আমরা বাড়ি ফিরে এসেছি। কি সুন্দর একটা দিন, দেখুন কি সুন্দর, এত রোদুজ্জ্বল ঝকঝকে পাখি উড়ছে ওই যে আকাশে, এবং সবাই এরকম দিন পেলে এত বেশি খুশি থাকে, সবার আসলে মন ভালো হয়ে যায় এরকম একটা দিন পেলে। আসলে ইংল্যান্ডে কিংবা যে কোনো শীতপ্রধান দেশে অধিকাংশ সময়ই যেহেতু ঠান্ডা থাকে, তাই যেটুকু সময় সামারে আমরা পাই, এরকম সুন্দর দিন আমরা পাই, আসলে আমরা অনেক বেশি খুশি হয়ে যাই এবং সেই দিনটাকে সেলিব্রেট না করলেই যেন আমাদের চলে না। এই তো দিনটা বেশ ভালো কাটলো। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের মনের যত্ন নেবেন এবং চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।